আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় ভাইয়েরা এবং মায়েরা, জলেশ্বর পীরবাড়ির উরুস এবং ভূমিকম্পর কম্পন বন্ধন এই বিষয়ে আমি সামান্য কিছু বলতেছি। যে আমার ভাইয়েরা এবং মায়েরা খুব ভালো করে শুনবেন। গোয়ালপাড়া পীরবাড়ি ঔরসের নিকটে গোয়ালপাড়া জলেশ্বর পীরবাড়ি উরুস নিকটে আমি বসবাস করছি। গতিকে আমার বাড়ির নিকটে জলেশ্বর পীরবাড়ির উরুস আমি খুব ভালো করেই জানি। ইংরেজি উনিশশো ত্রিশ সালের কথা, আসামে একটি ভূমিকম্প হয়েছিল। মরহুম মৌলানা শাহ সৈয়দ নাসিরউদ্দিন আহমদ কাদরি বগদাদি রহমতুল্লাহ আলা এক হাতে প্রদীপ ল্যাম্প এবং অন্য হাতে লাঠি নিয়ে বলতাছে, নুরুদ্দিন তুম কহা হো। হ্যাঁ, এখন যে সঙ্গে সঙ্গে অলি আল্লাহ গাউস কুতুব আল্লাহর বন্ধু নুরুদ্দিন সাহাব হ্যাঁ বাইর হয়ে আসলেন বগদাদির নিকটে। হ্যাঁ, বগদাদি রহমতুল্লাহ আলা বলল, নুরুদ্দিন তুম কহা হো বলে চিৎকার করে বেরিয়ে পড়লেন। কারণ ভূমিকম্প শুরু হয়ে গেছে, আল্লাহর গজব শুরু হয়ে গেছে এই জলেশ্বরের মাটিতে। আসাম গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের জলেশ্বরের মাটিতে ভূমিকম্প শুরু হয়ে গেছে।
ওই সময় একটা গাছ ছিল, কিন্তু গাছ যেমন বর্তমানে গাব গাছ আছে দেখতেছেন, কিন্তু গাছের চারপাশে বৃত্তাকার করে লাঠি দিয়ে স্পষ্ট করলেন। কেরা করলো? বগদাদি রহমতুল্লাহ লাঠি দিয়ে স্পষ্ট করলো বৃত্তাকার করে। তার মধ্যে মানে কইছে যে কিন্তু গাছের চারিপাশে বৃত্তাকার করে লাঠি দিয়ে স্পর্শ করলেন। কেরা করলো? বগদাদি সাহাব। সঙ্গে সঙ্গে ভূমিকম্পর কম্পন বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। চিন্তা করো মায়েরা, ওলি আল্লাহ গাউস কুতুব এরা আল্লাহর বন্ধু, তার লাঠির আঘাতে, লাঠির স্পর্শে ভূমিকম্প পর্যন্ত বন্ধ হয়ে গেছে। তাই বন্ধুরা, এই যে জলেশ্বর পীরবাড়ি উরুস আপনারা আইসেন, দমে দমে আল্লাহ আল্লাহ জিকির করবেন, পাঁচ ওয়াক্ত বান্দা নামাজ পড়বেন, স্বামীরে খুশি করবেন। আর আমার এই যে ভিডিও আমি ছাপাইতেছি ইউটিউবে, সবাই সার্চ করবেন, হ্যাঁ, Assam new waz Goalpara Amir Hamza, Assam Amir Hamza, India Amir Hamza, এইভাবে যদি মারেন নিশ্চয়ই আমার ভিডিওগুলি পাইবেন। আমরা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও আমি ইনশাআল্লাহ দু একটা ভিডিও এই জলেশ্বর পীর বাড়ির সম্বন্ধে বানাবো। হ্যাঁ, আমরা শুনবেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।